এলোমেলো চোখে রে দেখি তবে সব কিছু রে, সব কিছু দেখা যাবে না, ধরবে কিয়ামতে। খারাপ কিছু দেখেছ তুমি, ধরবে সে কিয়ামতে। বিচার দিবসে তুমি কিভাবে দিবে জবাব? দেখেছ তুমি সারা জীবন খারাপ কিছু, তাই তো এসো তুমি ভালোর পথে, ভালো কিছু দেখো, হিসাব দিতে পারো কিয়ামতে। এলোমেলো দু চোখে সব কিছু দেখা তো যাবে না, ভালো কিছু দেখতে হবে, কিভাবে হিসাব দেবে সেই দিন। খারাপ কিছু থেকে বিরত থেকে আসতেই হবে ভালোর পথে। আহা আহা, দুই চোখে দেখতেই মন চাইলে সবই তো দেখা যাবে না। ভালো ভালো কিছু দেখতে হবে, খোদার কালাম পড়তেই হবে, নামাজ পড়তেই হবে, কোরআন পড়তেই হবে, এ দু চোখ দিয়ে কোরআন পড়তেই হবে, এ দু চোখ দিয়ে কোরআন দেখে দেখে পড়তেই হবে, ভালো কিছু দেখতেই হবে, খারাপ দেখা থেকে বিরত থাকতেই হবে। আহা ও।